নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছে আমি কোয়েল। নজর রাখবো আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি দেশে ব্যাপক বিক্ষোভের বিষয়ে বিবৃতি প্রকাশ করেছেন। বলেছেন, আজ জেড প্রজন্মের ডাকা বিক্ষোভের সময় ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার জন্য আমি গভীরভাবে দুঃখিত। আমরা নিশ্চিত ছিলাম যে আমাদের সন্তানরা শান্তিপূর্ণভাবে তাদের দাবি জানাবে, কিন্তু বিভিন্ন স্বার্থান্বেষী মহল কর্তৃক প্রতিবাদের অনুপ্রবেশের ফলে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে নাগরিকদের প্রাণহানির ঘটনা ঘটেছে। সরকার সোশ্যাল মিডিয়ায় ব্যবহার বন্ধ করার পক্ষে ছিল না এবং এর ব্যবহারের জন্য একটি পরিবেশ নিশ্চিত করবে। এর জন্য বিক্ষোভ চালিয়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না এবং পরিস্থিতি চলতে দেওয়া হবে না। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে আজকের পুরো ঘটনা এবং ক্ষয়ক্ষতি এর অবস্থা এবং কারণগুলি তদন্ত ও বিশ্লেষণ করার জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা রোধে কি পদক্ষেপ নেওয়া উচিত তা সুপারিশ করার জন্য 15 দিনের মধ্যে একটি প্রতিবেদন জমা দেওয়া হবে।
यता पछाडिबाट हाने जस्तो लाग्यो। यता पछाडिबाट हाने जस्तो लाग्यो।